হয়ে যাক, তারপর আমি তো ওনাকে দেখাচ্ছি। হে পাপড় ভাজলি, আর পাপড় ভাজা তোমাকে প্রথম দেখালাম। পাপড় ভাজা খাচ্ছি।
হে গাইস, গুড মর্নিং, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6টা, আমি আমার ব্লগটি শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, কেমন কি আবার শেয়ার করছি, চলো।
বেশ ঢাকা দিয়ে রেখেছিলাম, কিসে খেয়ে নিয়েছে এই দেখো মাথাটা। এই একটু দেরি হয়েছে, পিচ চলে এসেছি আমি এখন। পরবর্তী তুলবো। এই দেখো সূর্য।
2 hours later.
Guys, আমি একটু মেন রোড দিয়ে ঘুরতে বেরিয়ে গেছি। হা হা, কিসে করে? মোটর সাইকেলে করে। দেখতে পাচ্ছি, এই দেখো আমি বসে আছি, দাদা চালাচ্ছে। হা হা হা, একটু মেন রোডের দিকে একটু ঘুরতে যাচ্ছি, কাজ ফুরিয়ে যেতে বলছি দেখে একটু ঘুরিয়ে আসি। বেশি কিছু না, একটু কাজ আছে, যাবো আর আসবো। হ্যাঁ, জরুরি কাজটা শেষ করে দিয়েছি, একবারে জোর কাজ, সকাল সকাল জন্য জোর কাজ, সেটা তোমরা জানো নিশ্চয়ই, ওটা আর আমাকে নিজস্ব বলতে হবে না, কারণ তোমরা তো সব জানোই, আর কি আমি আর নতুন করে বলবো। এখানটায় মোড় দেখতে পাচ্ছ, এই মোড়টাই আমরা ঘুরে গেলি, শুধু যাবো তো দেখতে পাবে আর আসবো। হা হা হা, এখানটা দেখতে পাচ্ছ কত সুন্দর মোড়টা, সে ধারে দেখাবে না, এই ধারে কেউ লোক থাকলে। এখানটায় মেলা হবে, মেলা, হি হি হি, মেলা হবে না, কিছু হোক অনুষ্ঠান হয়, মেলাও হয়। তোমরা কি দেখবে? এখন নয়, কালী পূজার সময় হবে। কালী পূজার আর কদিন বাকি, ওই 3-4 দিন বাকি আছে মনে হয়, যতটা সম্ভব। আরও বেশি হতে পারে, 5 দিনও হতে পারে। চলো তাড়াতাড়ি চলে যাই, সই সাই সই সাই, চলো।
ठीक है।
তো গাইস, যে কাজের জন্য গেছিলাম সেই কাজটা সুই করে গেলাম, একটু পরেই হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, গেলাম হলো, বাড়ি চলে যাচ্ছি এখন। দেখতে পাচ্ছ পেয়ারা সাইকেল কিউট সাই স্কুল পেরিয়ে গেলাম। চলো তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই।
A few moments later.
এই স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, এখন ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়েছি। বাইরের দিকে এসে দেখি ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, গাছপাতা লড়েনি, কিন্তু সূর্য মামা উঠে আছে সে পাশে, মানে ডুববে আর একটু পরে। চলো দেখাচ্ছি, বাইরের দিকে যাচ্ছি একটু ঘোরাঘুরি করে। এখন আমি খেলার মাঠের দিকে এসেছি একটু ঘোরাঘুরি করতে, আর একটু কাজও আছে।
1 hour later.
একটু কাজ ছিল, এই গেছিলাম না ঘুরতে, একটু কাজ ছিল, তাই ঘুরে ঘুরে কাজটাও হয়ে গেছে। এখন বাড়ি চলে এসেছি, দেখো সন্ধ্যা হয়ে গেছে। আমি এখন বাইরের দিকে বেরিয়েছি, চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার, দেখতে পাচ্ছি নিশ্চয়ই। এখন আমি ঘর চলে এসেছি, ছাদে ছিলাম, এখন নিচে চলে এসেছি। এখন কি হবে দেখতে পাচ্ছি এখানে উনানে পাঁপড় ভাজা, আহা কি সুন্দর মিষ্টি। তেলটা গরম হয়নি, নাহলে একবার ছং করে দিয়ে দিলে ছং করে হয়ে যেত। ইয়ার পরেরটা ভালো হবে, তো হয়ে যাক, তারপর আমি তো ওনাকে দেখাচ্ছি। হে পাপড় ভাজলি, আর পাপড় ভাজা তোমাকে প্রথম দেখালাম। পাপড় ভাজা খাচ্ছি।
অন্ধকারে আমাকে দেখতে পাচ্ছ, আমাকে দেখতে পাচ্ছ। চলো কাড়মুড় কাড়মুড় করে খাই নিচ্ছি। অম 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 অম। চলো
আমি এখন ঘর চলে এসেছি। একটু গেছিলাম সন্ধ্যার দিকে, তোমরা তো দেখিয়েছি। তারপর ঘরে এসে খাওয়া দাওয়া করলাম, একটু পাঁপড়টা নিয়েছিল, তোমরা একটু দেখে আলুম কম করে খাচ্ছি, অম অম করে খাচ্ছিলাম। তখন আমি ঘরের ভিতরে চলে এসেছি, এখন ভিডিও এডিট করবো। চলো।
বাসায় ছোট্ট ভাই বোন থাকলে মনে করবেন ওরা আপনার কেউ না, ওরা হচ্ছে আপনার মায়ের সিসিটিভি ক্যামেরা।
তো গাইস, আমার ভিডিও করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, অন্যকে শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখাবে। টাটা।